ধ্বংসাত্মক কাজটি করেছে আপনারা জানেন, তারা আমাদের পুলিশ সদস্যকে।
এখন শিক্ষা শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
Anything excess is very bad. অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। দর্শক, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একদিকে ভাইরাল ডিবি হারুন ভাইয়ের একটা লিঙ্ক, অপরদিকে আরও বড় লিঙ্ক ভাইরাল হতে যাচ্ছে। সেই লিঙ্কটা হচ্ছে নিজের পদটাই এবার হারাতে যাচ্ছেন, আর অলরেডি এক ধরনের নির্দেশনা দিয়ে দিয়েছেন কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডিবি হারুনের উপর প্রচণ্ড বিরক্ত তিনি, প্রকাশ করছেন ক্ষোভ। আর বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক কালের কণ্ঠ, তারা যে প্রতিবেদন প্রকাশ করছে, চিনছেন তো পত্রিকাটারে, পুলিশের পিছনে ভালোই অ্যাক্টিভিটিস চালাচ্ছে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন এই কালের কণ্ঠ পত্রিকাটি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ডিবি হারুনকে পদ থেকে বহিষ্কার সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কারণ কোনো কিছুই অতিরিক্ত ভালো না। গতকাল প্রধানমন্ত্রী চোদ্দ জনের এক বৈঠক হয়েছে, সেই বৈঠকে তিনি নিজেই ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে কালের কণ্ঠ নিউজ করেছেন। দর্শক, ডিবি হারুন অনেক আগে থেকেই ভালো মন্দ উভয় কাজ করে আসতেছে, কারণ কোনো কাজই অতিরিক্ত ভালো না। আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলন চলছে ইতিমধ্যে, যে ছয়জন শিক্ষার্থী এবং সমন্বয়কারীকে তিনি কিন্তু উঠিয়ে নিয়ে গিয়েছিলেন এবং তিনি সাক্ষাৎকারে বলেছিলেন তার পরিবারের সাথে কথা হয়েছে, তাদের নিরাপত্তার জন্য তিনি নিয়ে গিয়েছেন, তাই না? তিনি যখন তাদেরকে নিয়ে যায়, যাওয়ার পরে তার বাসায় রাখে, তাদেরকে ভয় ভীতি দেখিয়েছেন, তাদেরকে খাবার মানে খাইয়ে দিয়েছেন, তারপরে তাদের নিজের মন গড়া লিখিত এ ফোর সাইজের বক্তব্য ক্যামেরার সামনে পেশ করতে হয়েছে এবং সকল আন্দোলন তারা প্রত্যাহার করলেন। প্রিয় দর্শক, সকল আন্দোলন বা সব কিছু তারা প্রত্যাহার করার পরও কিন্তু গতকাল সারা দেশে আন্দোলন হয়েছে। দর্শক, আপনারা দেখেছেন ভিডিও ফুটেজ ফেসবুক, ইউটিউবে। গতকাল যে মিছিল হয়েছে, মিছিলে কিন্তু অনেকে বাধা দিয়েছে, আর সেই বাধার কবলে অনেক শিক্ষার্থী পড়েছেন, তাদেরকে টিয়ার শেল, তারপরে লাঠিচার্জ, অনেক কিছুই করা হয়েছে। অনেকে জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, মেয়েদের গায়ে হাত দেওয়া হয়েছে, অনেক ধাক্কা ধাক্কি হয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়া, অনেক কিছু কিন্তু গতকাল ঘটে গিয়েছে, যা মেনে নেওয়ার মতো নয়। প্রথমে বলবো যেটা, সেটা হচ্ছে সবার অধিকার রয়েছে, গণতান্ত্রিক অধিকার রয়েছে, বাক স্বাধীনতা রয়েছে, সরকারের কাছে চাওয়া রয়েছে, পাওয়া রয়েছে, অনেকের অনেক কিছু দাবি রয়েছে। সরকার চাইলে সেটা মেনে নিতেও পারে, নাও নিতে পারে, কিন্তু কারো গায়ে লাঠিচার্জ করা, গুলি করা, হচ্ছে হামলা করা, এসব এখতিয়ার নেই।
বাংলাদেশ কেন, কোনো দেশে এরকম অনুমতি নেই। দর্শক, যখন গতকাল চোদ্দ জনের যে বৈঠক হয়েছিল নেতাকর্মীদের মধ্যে, সেখানে প্রধানমন্ত্রী ছিলেন এবং সেখানে আলোচনা হয়েছে ডিবি হারুন যেটা করছে সেটা প্রধানমন্ত্রী পছন্দ না এবং প্রধানমন্ত্রী অনেকটাই বিরক্ত বোধ করছে বিষয়টা নিয়ে। তাই গতকাল তিনি নির্দেশনা দিয়েছেন যে ডিবি হারুনকে পদ থেকে বহিষ্কার করবেন। তা কখন করবে, কোন সময় করবে এটা এখনো বলেনি। তবে যেহেতু কালের কণ্ঠ এটা নিয়ে নিউজ করেছে, সেটা ভুয়ো হওয়ার কথা না। বেনজির সাহেবকে নিয়ে নিউজ করা হয়েছিল, কিন্তু বেনজির আগে বলেছিল যে সবাইকে কানায় কোনায় থেকে ধরে নিয়ে এবং গ্রেপ্তার করবে, কারাগারে রাখবে। অবশেষে সে বেনজির কিন্তু দেশ ছাড়া হয়েছেন, দেশে তিনি নেই। একজন ভ্যান চালকের যে মান সম্মান রয়েছে সেই সম্মানটুকু বেনজিরের নেই। এখন বেনজির রয়েছে দেশের বাইরে, বাংলাদেশে আসতে পারবে না, কারণ তার সম্পদ ক্রোক করা হয়েছে, তার উপর মামলা, তারপর অনেক কিছুই হয়েছে দুদকের পক্ষ থেকে। তা দর্শক, শিক্ষার্থীরা যে আন্দোলন করছে সেটি হলো কোটা সংস্কার আন্দোলন। তারা দফা দিয়েছে আটটি, এখন পর্যন্ত একটি দফাও মেনে নেননি সরকার। একটি দফা তারা দিয়েছিল প্রথমে দফা পঁচানব্বই পার্সেন্ট, সেটা তো আপনারা জানেন, সেটা মেনে নিয়েছে। এ পর্যন্ত দুইশো দশ জনেরও বেশি শিক্ষার্থী, শ্রমিক, শিশু সব মিলে নিহত হয়েছে বা তাদেরকে হত্যা করা হয়েছে। তার ভিতরে ছয় জনের মতো শিশু রয়েছে। আপনার একটি শিশু বয়স চার, আর একজনের আট, আর একজনের বারো, আর একজনের ষোলো। এভাবে ছয়টা থেকে সাতটি শিশুকে জীবন হারাতে হয়েছে এই আন্দোলনের সময়। তারা কি আন্দোলনে গিয়েছিল না আন্দোলনে যায়নি? একজন শিশুর বাবা যখন শিশু বলছিল যে বাবা আমি আইসক্রিম খাবো, তখন আইসক্রিম আনার জন্য যখন তিনি নিচে নেমে যান, তার পিছে পিছে কিন্তু তার বাচ্চাটাও নেমে আসে তার দাদির সাথে করে। এলোপাতাড়ি আন্দোলনের সময় এতগুলো গুলি ছোড়া হয়েছে, তাদের বাসা গেট একবার ঝাড়ঝাড় করে দেওয়া হয়েছে। আর একটি বুলেট শিশুর মাথা বরাবর যায়, কপালে ঢুকে মাথা দিয়ে বের হয়ে যায়, সেইটাই তার দাদির পেটের নিচে লাগে। আর তার দাদি কিছুক্ষণ পরই মারা যায়। বাচ্চাটা এখনও অসুস্থ অবস্থা রয়েছে, হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সে মৃত্যুর মুখে পাঞ্জা লড়ছে, বাঁচবে কিনা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। আরেকজন বাবা একজন শিশুকে কোলে করে নিয়ে যাচ্ছিল, একটি গুলি পেছন থেকে এসে লেগেছে সেই মেয়েটির, তারপরে সেই মেয়েটিও দুনিয়া থেকে বিদায় নিল।
দর্শক, অনেকগুলো শিশু এভাবে দুনিয়া থেকে বিদায় নিল। ছাদের উপর খেলছিল, এদিকে আন্দোলন চলছিল রাজপথে। যখন বাবা সেই শিশুটাকে কোলে করে নিয়ে যখন আস নামতেছিল ছাদ থেকে সিঁড়ি দিয়ে, তখনই কোথায় থেকে একটি গুলি এসে সেই মেয়েটির বুক মানে পিঠে লাগে। পরে হাসপাতালে নিলে মেয়েটিও দুনিয়া থেকে বিদায় নেয়। দর্শক, আসলে বিদারক ঘটনা মেনে নেওয়ার মতো না। অনেকগুলো ঘটনা ঘটে গেছে এই কয়দিনে। যেমন আবু সাইদকে যে পুলিশ হত্যা করেছে, সে পুলিশকে তার স্ত্রী ডিভোর্স দিয়েছে এবং সরকার একটা ব্যবস্থা নিয়েছে সে পুলিশের উপরে। কারণ জানা গেল সে পুলিশ নাকি ঊর্ধ্বতন কর্মকর্তার অনুমতি ছাড়াই গুলি করেছেন। সে নাকি এখনও পুলিশের হেফাজতে রয়েছেন এবং তাকে হচ্ছে গ্রেপ্তার করা হয়েছে। এটা নিউজ বাইরে প্রচার করা হয় নাই, কারণ মান সম্মানের কারণে, যেহেতু একজন পুলিশ উনি চাকরি করে, যার কারণে তারাই ভালো জানেন। তাকে ওনাকে হচ্ছে তারা হচ্ছে কারাগারে রেখেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তিনি নাকি অনেকটা চাপে রয়েছেন। দর্শক, এই বিষয়গুলো তারা বাইরে বের করছে না, কোনো গণমাধ্যম তারা এগুলো নিয়ে নিউজ করতে পারছে না, কারণ তাদেরই মুখ থেকে একটু একটু বের হয়ে আসতেছে। বলে না, সত্য কখনো চাপা থাকে না। তা দর্শক, গতকাল আমরা দেখেছি যেসব জেলায় শিক্ষার্থীরা আন্দোলন করেছেন, শিক্ষার্থীকে যে অমানবিক নির্যাতন করা হয়েছে সেটা বলার বাহিরে। বলা হয়েছিল তারা আন্দোলন করতে পারবে না, তারা রাজপথে আসতে পারবে না, কিন্তু তারা যখন আন্দোলন করেছে তাদেরকে কিন্তু অনেকটাই হেনস্থ করেছে। আপনারা দেখেছেন যে তাদের উপরে কিভাবে টর্চারিং করা হয়েছে। গতকাল তিনজন পুলিশ তারা কিন্তু আহত এবং অসুস্থ। তারা যখন টিয়ার শেল নিক্ষেপ করেছে সেটার আঘাতে এবং সেটার ধুয়োতে তারা কিন্তু অজ্ঞান হয়ে পড়ে। তিনজনকে হাসপাতালে নেওয়া হয়। গতকাল চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন তিনজন পুলিশ। আর অনেক জায়গায় শিক্ষার্থীর উপর লাঠিচার্জ করা হয়েছে। অনেক শিক্ষার্থীকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে জোর করে গাড়িতে নেওয়া হয়েছে, তারপরে তাদেরকে পুলিশ বক্সে উঠানো হয়েছে, তাদেরকে লাঠি দিয়ে অনেক আঘাত করা হয়েছে। তো দর্শক, শিক্ষার্থীরা বলছে যে যতক্ষণ না তাদের দাবি মেনে নেবে ততক্ষণ তারা রাজপথ ছাড়বে না। কারণ তারা প্রথমে কোটা সংস্কার যে আন্দোলনে নেমেছিল, যখন তিনশো সরি দুইশো দশ জনেরও বেশি যখন প্রাণ চলে গেল, তখন কিন্তু এই আন্দোলনটা আরো গর্জে উঠেছে। কারণ তারা অনেকগুলো দাবি দিয়েছে, তার মধ্যে সেই দাবিগুলো মেনে নিতে হবে, তারপরে কিন্তু তারা রাজপথ ছাড়বে। তা দর্শক, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।